হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু হোটেলের মতো কুলচাগুলো আপনি বাড়িতেই তৈরি করতে পারবেন। ভীষণই সহজ রেসিপি, আর প্রতিটা কুলচাই কিন্তু এইভাবে ফুলকো ফুলকো হবে আর ভীষণই নরম হবে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। খুব সহজ করে দেখিয়েছি, পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো একটা আমি ছেড়ে দেখাবো কতটা নরম হয়েছে বা ভেতর থেকে কতটা ভালোভাবে ভাজা হয়েছে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না, আর নিচে কমেন্ট করে জানাবেন আজকে রেসিপিটি কেমন হয়েছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। ফুলকো ফুলকো কুলচেগুলো বানিয়ে নেওয়ার জন্য আজকে আমি ময়দাটাকে নিয়েছি। ময়দা দিয়ে কিন্তু এই রেসিপিটি ভালোভাবে তৈরি করা যায়, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। তো এখানে আমি 2 কাপের মতো নিয়েছি ময়দা। তো ময়দাটাকে আমি ছেঁকে নেব। তো কেন ছেঁকে নিচ্ছি, যেহেতু বর্ষাকাল, এগুলো কিন্তু গুডলি পাকিয়ে থাকে বা কি বলবো নানা রকম পোকা ধরে যায়, তো ওটাকে বুঝে শুনে কাজটি করে নিতে হবে। তো এখানে একটু আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে তারপর দেখাচ্ছি এতে কী কী উপকরণ দিতে হবে। তো এখানে আমি যেটা দেবো সেটা হলো একটুই চিনি দেবো। চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা চাইলে দিতেও পারেন বা নাও দিতে পারেন, দিলে ভালো লাগে। কেন বলছি, আমি এতে একটু দই ইউজ করবো তাই বলছিলাম। তো এখানে পরিমাণটা বুঝে শুনে আমি লবণটাকে দিয়েছি আর 1 চামচের মতো তেলটাকে দিয়েছি। তেল কিন্তু বেশি করে দেওয়া যাবে না, তাতে করে কিন্তু রেসিপিটি ভীষণ ক্রিস্পি হয়ে যাবে। তো অল্প করেই দিয়েছি আমি, মাত্র 1 চামচের মতোই দিয়েছি। দিয়ে মাঝখানে একটু আমি কি করেছি, ফাঁকা জায়গা করে নিয়েছি, কারণ ওতে আমি দইটাকে দেবো। ওই 2 চামচের মতো দিলেই কিন্তু হবে। তো মোটামুটি 2 চামচের মতো টক দইটাকে নিচ্ছি, নেওয়ার পর দেখাচ্ছি এতে কি দিতে হবে। তো আমি এরপরে যে দুটি উপকরণ দেবো ওটা কিন্তু দিতেই হবে, দিলে কিন্তু তাহলে এত সুন্দর করে রেসিপিটি তৈরি করা যায়। তো এখানে 2 চামচ আমি দইটাকে নিয়েছি, নেওয়ার পর এখানে আমি বেকিং পাউডার নিয়েছি 1 চামচের মতো, আর বেকিং সোডা নিয়েছি হাফ চামচের একটু কম বলতে পারেন, ওই চামচের 3 ভাগের 1 ভাগ নিয়েছি আমি বেকিং সোডা। তো অল্প করে দিলেও হবে। দিয়ে না আমি একটু সময় অপেক্ষা করব, ওই 1 মিনিটের মতো। তো এই সময়টা দিলেই কিন্তু সুন্দরভাবে ফুলে ফেপে যাবে, আপনারা দেখতে পাবেন। তো এইভাবে কাজটি করলে কিন্তু রেসিপিটি সুন্দরভাবে তৈরি হয়। তাই এইভাবে একটু আমি রেখে দিয়েছিলাম 1 মিনিটের জন্য। তারপর দেখুন, আশা করি দেখতেই পাচ্ছেন কীভাবে ফুলে ফেপে উঠেছে দইটা। তো এটাকে না মিশিয়ে নিতে হবে। ময়দার সাথে দইটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি জল নিয়েছি। জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নিতে হবে। ডোটা কিন্তু ভীষণই শক্ত হবে না, তো একটু পাতলা করে বা নরম করে মাখাতে হবে। তো কীভাবে মাখাতে হবে আমি বলে দিচ্ছি। তো একসঙ্গে কিন্তু অনেকটা জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন হাতের মধ্যে চ্যাটচ্যাটেভাবে লেগে যায়। তো আশা করি সব কিছু বুঝতে পারবেন যদি এই ভিডিওটি দেখেন। তো মোটামুটি দেখুন মাখাতে মাখাতে হাতের মধ্যে এভাবে লেগে যাচ্ছে। তো প্রথমে মনে হতে পারে এটা ভীষণই পাতলা হয়ে গিয়েছে বা নরম হয়ে গিয়েছে, পরে কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখতে পাবেন সব কিছু। তো এইভাবে একটু সময় নিয়ে জলটাকে দিয়ে অল্প অল্প করে জলটাকে দিয়ে সুন্দর করে একটা ডো মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি হাতের মধ্যে কিন্তু এভাবে লেগে যাচ্ছে। তো এইভাবে একটু লেগে গেলেই বুঝতে হবে যে ঠিকঠাক হয়েছে। বেশি কিন্তু শক্ত করে মাখানো যায় না, আবার ভীষণই পাতলা করে মাখানো যায় না। তো আশা করি এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো এইভাবে একটু মেখে নিয়েছি। তো বেশি যদি হাতের মধ্যে লেগে যায় তখন কিন্তু কী করবেন, ওই 2 চামচের মতো তেল বা 1 চামচের মতো তেল দিয়ে কাজটি করতে পারেন। তো এখানে মোটামুটি আমি 1 চামচের মতো ঘিটাকে নিয়েছি, নিয়ে না এইভাবে মেখে নিচ্ছি। তো এইভাবে মেখে নিলেই কিন্তু সুন্দরভাবে ডোটাকে তৈরি করে নেওয়া যায়, সেভাবে কিছু অসুবিধা হয় না। তো ঘিটাকে দিয়ে সুন্দর করে মেখে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দেবো। তো বেশি সময় ধরে মাখাতে হয় না, মোটামুটি এইটুকু সময় লাগে মাখাতে। মেখে আমি রেস্টে রেখে দিয়েছি ওই 20 মিনিটের জন্য। আপনারা চাইলে কিন্তু আরও বেশি সময় দিয়ে রেখে দিতে পারেন। তো এখানে আমি 20 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন ডোটা কত সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। ডোটাকে একটু নরম করে মাখালে বা বেকিং সোডা পাউডার ওইগুলো একটু বুঝে শুনে দিলেই বা পরিমাণটা বুঝে শুনে দিলেই কিন্তু এত সুন্দরভাবে ডোটা তৈরি করে নেওয়া যায় বা এইভাবে ফুলে যাবে। তো দেখুন হাতের মধ্যে কিন্তু লেগে লেগে যাচ্ছে, এখনও অনেক নরম রয়েছে। তো আমি কি করেছি, শুকনো একটু ময়দা নিয়েছি, ময়দা নিয়ে কাজটি করে নিয়েছি। তো এইভাবে একটু শুকনো ময়দা ছড়িয়ে কাজটিকে করে নিতে হবে, যতটা প্রয়োজন অতটা দিয়েই কিন্তু কাজটি করতে হবে। তো আমি এক দুইবারের জন্য এইভাবে ময়দাটাকে নিয়েছি, নিয়ে না সুন্দর করে এটাকে মেখে নিয়েছি। তাও কিন্তু এটা নরম থাকতে হবে, মোটামুটি খুব শক্ত করে কাজটি করলে হবে না। আর যেভাবে আমি একটু মেখে নিয়েছি ওইভাবে একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর এখানে জায়গাটা ভীষণই ছোটো হয়ে গিয়েছে, আপনারা চাইলে কিন্তু বড় একটা থালাও নিতে পারেন বা বড় কোনো জায়গায় নামিয়ে নিয়ে এইভাবে একটু মেখে নিতে পারেন। এতে করে কিন্তু কুলচাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে, স্পঞ্জি হবে, নরম হবে আর কুলচাগুলো একদম ফুলে ফেপে উঠবে। তো একটু সময় নিয়ে কিন্তু এইভাবে মেখে নিতে হবে দুই হাত দিয়ে টেনে টেনে। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। তো ছোটো জায়গার কারণে আমি একটু বেশি সময় ধরে এইভাবে মেখে নিয়েছি যেভাবে পেরেছি। তো মেখে নেওয়ার পর দেখাচ্ছি কীভাবে কাজটি হয়েছে। তো একটু সময় নিয়ে মেখে নেওয়ার কারণেই কিন্তু ডোটা দেখুন ভীষণ স্মুথ হয়ে গিয়েছে, কিন্তু এখনও সফট রয়েছে। তো এইভাবে কাজটিকে করে নিতে হবে। আর এখান থেকে কয়েকটা লিচি আমি কেটে নিচ্ছি। তো একটু বড় বড় করে লিচিগুলো কেটে নিতে হবে, কারণ এই কুলচেগুলো একটু মোটা করে বেলে নিতে হয়, সেই জন্য একটু বড় করে লিচিগুলো আমি কেটে নিচ্ছি। 2 কাপ ময়দা দিয়ে এখানে আমি 6 পিসের মতো লেচিটাকে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বড় করে কাজটি করতে পারেন, মোটামুটি 4 পিস বা 5 পিস এইভাবে তৈরি করে নিতে পারেন। তো মোটামুটি একটা লেচি নিয়েছি, নিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিয়েছি, তারপর এইভাবে একটু বেলে নিতে হবে। তো আজকে আমি যে উপায়ে এই কুলচেগুলো বানিয়ে দেখাবো আপনারা কিন্তু সহজেই বানাতে পারবেন। তাছাড়া প্রতিটা কুলচাই কিন্তু ফুলে ফেপে উঠবে, সেভাবে কিছু কঠিন কিছু না, খুব সহজ রেসিপি। ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো এইভাবে একটু বেলে নিতে হবে। বেলে নেওয়ার পর এখানে আমি কি করেছি, একটু ঘি দিয়েছি। তো এটা মাথায় রাখবেন, ওই 2 ফোঁটা মতো ঘিটাকে দিয়ে বা তেলটাকে দিয়ে কাজটি করতে পারেন। এইভাবে ঘিটাকে দিয়ে কাজটি করলে প্রতিটা কুলচাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফেপে উঠবে। তো সবারই কিন্তু দেখতে ভালো লাগে ওই ফুলকো ফুলকো কুলচেগুলো দেখতে। তো এইভাবে মোটামুটি কাজটি করবেন, তারপর আমাকে জানাবেন কাজটি কেমন হয়েছে। তো ঘিটাকে দিয়ে না এইভাবে মুখটাকে আমি কি বলবো ভাঁজতে দিয়ে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। আর ভিতরে কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে, ওটাই আমি দেখাচ্ছি। ওই ভিতরে যেন ফাঁপাটা থাকে, তাহলে কিন্তু কুলচেগুলো সহজেই ফুলে উঠবে। আশা করি আপনারা সব কিছুই বুঝতে পারছেন। তো মুখটাকে কিন্তু ভালোভাবে আটকে দিতে হবে।
ভালোভাবে আটকানো না হলে পরে কিন্তু কুলচাগুলো ফুলতে চাইবে না, কারণ এখানে খুলে গেলে মুখটা তখন কিন্তু ভিতরে বাতাসটা বেরিয়ে যাবে আর কুলচেগুলো তখন ফুলতে চাইবে না, চুপসে যাবে। তো আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। তো ভালোভাবে আটকে দেবেন। আটকানোর পর কিন্তু এভাবে আমি কি করেছি, বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এখানে কালো তিল দিয়েছি আর একটু ধনেপাতা কুচি দিয়েছি। তো এইগুলো কিন্তু দিতেই হবে, দিলে দেখতে ভালো লাগে। তো না দিয়েও কাজটি হয়, তবে দিলে কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তিলটা যখন ভাজা ভাজা হয়ে যায় না, খেতে বেশ ভালো লাগে। তো দিয়ে না সুন্দর করে বেলে নিয়েছি আর একটু পুরু রেখে কাজটি করেছি, খুব কিন্তু পাতলা করে কাজটি করলে হবে না। তো একটু পুরু রেখে বেলে নিয়েছি। আর যেহেতু ময়দা দিয়ে কাজটি করেছি, এটা কিন্তু যেভাবে আমি বেলে নেবো তারপর কিন্তু বেলে নেওয়ার পর একটু কী বলবো ছোটো হয়ে যায়, তো একটু বড় করেই বেলে নিতে হবে। তো বেলে নেওয়ার পর এদিকে একটা তাওয়া আমি গরম করে নিয়েছি, ভীষণই গরম করে নিতে হবে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো বা মিডিয়ামে রেখে এইভাবে একটা কুলচা দিতে হবে, দিয়ে একটু সময় নিয়ে এইভাবে ভেজে নিতে হবে। তো একটু মোটামুটি কী বলবো 30 সেকেন্ডের মতো রেখে তারপর উল্টে দিয়েছি আমি। এভাবে হালকা আঁচে রেখে কাজটি করলে কিন্তু কুলচেগুলো খুব সুন্দরভাবে ফুলে ফেপে উঠবে আর সুন্দরভাবে সেঁকা হবে। যেহেতু একটু মোটা করে বেলেছি আমি, তাই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এগুলো ফুলতে শুরু করেছে। তো এগুলোকে আমি উল্টে পাল্টে দেখাচ্ছি, কতটা সময় লাগতে পারে সেটাও আমি বলে দেবো, তো ভিডিওটি দেখুন। তো এইভাবে আমি উল্টে পাল্টে দিয়েছি। তারপর কি করেছি, ওই হাফ চামচের মতো ঘি নিয়েছি, ঘিটাকে দিয়ে এইভাবে লাগিয়ে দিয়েছি। ঘিটাকে লাগানোর সাথে সাথেই আপনারা দেখতে পাবেন এটা ফুলতে শুরু করেছে। তো এইভাবে এক পাশে আমি লাগিয়ে দিয়েছি, তারপর কিন্তু উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর আরও আমি এক চামচের মতো বা হাফ চামচের মতো ঘিটাকে দিয়েছি, দিয়ে না এইভাবে আমি লাগিয়ে দিয়েছি। আর আশা করি দেখতেই পাচ্ছেন কুলচেগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে কাজটি করলে বা হালকা আঁচে কাজটি করলে ভিতর থেকে ভালোভাবে ভাজাটা হবে আর সুন্দরভাবে ফুলে ফেপে উঠবে। প্রতিটা কুলচাই কিন্তু এভাবে ফুলে ফেপে উঠবে। আশা করি সব কিছুই দেখতে পাচ্ছেন। তো এইভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমি ভাবলাম এটাকে আর একটু সময় নিয়ে ভেজে নিই, কারণ একটু মোটা করে আমি বেলে ফেলেছি। তো এইভাবে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো সময়টা কিন্তু লেগে যায়। তো এইভাবে মোটামুটি যেভাবে পুরোটা রেখে কাজ করবেন ঠিক সেভাবেই সময়টা লাগবে। তো এখানে 2 থেকে 2.5 মিনিটের মতো সময় আমার লেগেছে এক একটা কুলচা ভাজতে। তো আশা করি সব কিছুই বুঝতে পারছেন। তো এই কুলচাটাও কিন্তু সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। প্রতিটা কুলচা এইভাবে ফুলে ফেপে উঠবে। তো আশা করি আপনারাও পারবেন বাড়িতে বানালে। তো আজকে রেসিপিটি দেখবেন, যদি ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলে একটা কি বলবো ভিডিওতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো এই কাজগুলো করবেন, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তো আপনারা অবশ্যই একটা ভিডিওতে লাইক দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন,
সাথে সাথে একটা কমেন্ট অবশ্যই করবেন। আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন ওই প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।